ভোট পর্ব এখানে ভালোই চলছে। আমি ঘুঘুমারি অঞ্চল তিন নং মণ্ডলের শক্তি প্রমুখ, তিন নং শক্তি প্রমুখ বিজেপির কার্যকর্তা। খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে। এটা আধা সামরিক বাহিনী আছে থেকে সম্ভব। বিগত পঞ্চায়েত নির্বাচনে আমরা সেটা করতে পারিনি, রাজ্য পুলিশ দিয়ে ভোট হওয়ার জন্য সঠিকভাবে ভোট করতে পারিনি। আমাদের প্রার্থী নমিনেশন উইথড্রল করতে পর্যন্ত বাধ্য হয়েছি। এবছর আধা সামরিক বাহিনী থাকাতে খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে এবং আমাদের যারা তৃণমূলের সদস্য আছে, পার্টির সদস্য আছে, পঞ্চায়েত মেম্বার আছে, তাদের সঙ্গে আমাদের একটা আন্তরিকতা, সুষ্ঠুভাবে ভোট পরিচালনা করছি সবাই মিলে। আমরা চাচ্ছি না আর পুনরায় আমাদের গ্রামে কোনো রকম অশান্তি বাতাবরণ তৈরি হোক। আমরা সবাই মিলেমিশে রাজনৈতিক পরিবেশটা শান্ত রাখবো এবং আগামীতে যেই যেতুক সেটা বড় কথা না, আমাদের গ্রামের সুষ্ঠু পরিবেশ যেন থাকে, সন্ত্রাস যেন সৃষ্টি না হয়, এটাই আশা করব।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম প্রশান্ত সরকার,
বাড়ি কোথায়?
বাড়ি ঘুঘুমারি চণ্ডীশাল গ্রাম, একশো পঁয়ষট্টি নম্বর বুথ।
আমাদের প্রার্থী যে জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, সে অবশ্যই আমাদের বুথে লিড পাবে এবং মানুষ উন্নয়নের স্বার্থেই ভোট দেবে, এটা আমরা আশাবাদী এবং প্রত্যেকটা মানুষের কাছে আমরা আশা রাখি। মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া এবারে বিপুল ভোটে জয়ী হবে।
এখানকার পরিবেশ কি রকম চলছে?
এখানে পরিবেশ খুবই ভালো। এখানে দলমত নির্বিশেষে প্রত্যেক দল প্রত্যেক দলের হচ্ছে এখানে পোলিং এজেন্টরা রয়েছে, কোনো অসুবিধা নেই।
এখানে কোনো উত্তেজনা হয়নি?
না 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 না, খুবই ভালো হচ্ছে ভোট, ঠিক আছে, সবাই আসছে, সবাই অংশগ্রহণ করছে। আমরা এটাই চাই যে বাংলার ঐতিহ্য সবাই অংশগ্রহণ করতেছে, গণতান্ত্রিক পদ্ধতি তাদের প্রয়োগ করবে, এটাই আমরা আশা রাখি।
আপনার নাম কি?
আমার নাম ভরতচন্দ্র বর্মন, দেওয়ানবয় চণ্ডীশাল, একশো পঁয়ষট্টি নং বুথের পঞ্চায়েত মেম্বার।